হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা যাচ্ছি ঢাকায় এক মেলায় ঘুরতে। আমরা চলে এসেছি মেলার ভিতরে। দেখেন মেলার দৃশ্যগুলো অনেক সুন্দর দেখার মতো। দেখেন মেলার চারপাশ দিয়ে দৃশ্যটা কত সুন্দর দেখার মতো, অনেক সুন্দর মেলাটা। আমরা এখন আছি একটা ঝর্ণার সামনে, মেলার মাঝে ঝর্ণাটা অনেক সুন্দর দেখার মতো। দেখেন পানির ভিতরে বাবিরগুলা, বাইরের ভিতরে ছোট ছোট বাচ্চারা খেলা করতেছে। দেখেন মেলার মধ্যে শাপলা ফুলটা অনেক সুন্দর ভাবে সাজাইছে। সো গাইস, দেখেন নৌকাটা অনেক সুন্দর দেখার মতো, নৌকার লাইটিংগুলো অনেক সুন্দর করছে, নৌকা চলতেছে কেমনে দেখেন। সো গাইস, দেখেন ট্রেনটা অনেক সুন্দর দেখার মতো, ট্রেনের ভিতরে অনেক মানুষজন আছে। সো গাইস, আমরা এখন ট্রেনে উঠে গেছি, আমি আর আমার ভাগ্না। দেখেন ট্রেন ছেড়ে দিছে। ট্রেনে উঠে অনেক মজা পাচ্ছি, ছোট ট্রেন। ট্রেনের চারপাশে দেখেন কত মানুষজন দেখতেছে আমাদেরকে। সো গাইস, দেখেন মেলাতে অনেক দোকানপাট আছে, এটা কসমেটিক দোকান ভাই বিক্রি করতেছে। সাইডে অনেক খেলনাপাতি দোকান আছে। আমরা আছি এখন একটা দোকানে। দেখেন দোকানে টিভি, ফ্রিজ সবই পাওয়া যায় দোকানে। আমরা ঝালমুড়ি খেতে চলে এসেছি। দেখেন ঝালমুড়ি কেমনে বানায়। কে কে ঝালমুড়ি খেতে পছন্দ করেন কমেন্টে জানান। আমরা আইছি এখন একটু আচার খাইতে। দেখেন আচার, অনেক আচার আছে। পানির ভিতরে ছোটদের নৌকা, দেখেন কত সুন্দর নৌকাগুলো। সামনে ভুতুড়ে খেলা দেখায়, ভুতুড়ে ঘর। সো গাইস, মেলাতে অনেক ঘোরাফেরা করছি, অনেক রাত হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।